একটা কলম নিয়ে আস। কিছু লেখা আছে?
জি না।
খেয়াল করেন যুবক ভাইরা, খেয়াল, কিছু লেখা আছে না?
জি না।
কিচ্ছু নাই। এই ডান কান্দের জন এইভাবে রয়েছে, এই যে এইভাবে, এইভাবে, একে এইভাবে, এই যে এইভাবে, ডান কান্দের জন এইভাবে। إذا هم أحدهم بالحسنة فإن لم يعملها كتبت له حسنة। কত লিখছি আমি?
এক।
কত লিখছি?
এক।
এক, স্পষ্ট আসছে। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, একটা নেক আমল করার নিয়ত করলা, একটা ভালো আমল করার নিয়ত করলা, ভালো আমল করা লাগবে না, নিয়ত করার সাথে সাথে, মাথায় আসার সাথে সাথে একটা নেক আমল ডান কান্দের ফেরেশতা এইভাবে লিখা দেয়।
সুবহানাল্লাহ।
নেক আমলটা করছেন নি? করেন নাই, মাথায় আসছে। এটা ডান কান্দের। আর বাম কান্দের ফেরেশতা।